আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে অষ্টম শ্রেণীর অধ্যায় নয় দুশো ছয় পৃষ্ঠার বাইনারি সংখ্যা পদ্ধতির পাঁচ নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে আছে নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো। তো পাঁচের এক নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে one zero zero one minus one zero one, তো এটার বিয়োগ করব। তো এর জন্য প্রশ্নটাকে আগে সাজায় নিতে হবে। এখানে প্রথমে যেটা আছে সেটাকে উপরে লিখব। তো এখানে লিখব হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান, তারপরে এখানে ছিল দ্বিতীয়তে ওয়ান জিরো ওয়ান, তো ডান পাশ থেকে লিখব ওয়ানের নিচে ওয়ান লিখবো ডান পাশের, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান। লাইনটাকে অবশ্য সাজা নিব, তারপর একটা দাগ দিব, মাইনাস যেহেতু এটা মাইনাস বিয়োগ করতে হবে তো এখানে মাইনাস চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে বিয়োগের সূত্রটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হয় হচ্ছে ওয়ান, জিরো থেকে জিরো বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, তারপর হচ্ছে জিরো থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান। কারণ এই যে জিরোটা আছে বাইনারির ভিত্তি হচ্ছে দুই, তো জিরোটাকে জিরোটা যেহেতু প্রথমে আছে তো এই জিরোটাকে বাইনারির ভিত্তি দুই ছিল, তো এখানে টু ধরবো। তো টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হবে, আর জিরোটাকে যেহেতু আমরা বাইনারির ভিত্তি টু ধরেছিলাম তো এখানে হাতে থাকবে ওয়ান, তো হাতে ওয়ান থাকবে, ওয়ান থাকবে। এই হাতের ওয়ানটা হচ্ছে বাম পাশে যে সংখ্যাটা থাকবে তার সাথে যোগ করে দিব। তো এখন অঙ্কটা এসে পড়ি। তো এখন বিয়োগ করব, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলে হবে জিরো, আর উপরে জিরো আছে নিচে ওয়ান, তার মানে উপরে যেহেতু জিরো আছে তো বাইনারির ভিত্তি টু, তো এই জিরোটাকে এখন টু ধরবো। টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, যেহেতু জিরোকে আমরা টু ধরেছি তো হাতে এক থাকবে, একটা যাবে নিচের ঘরে, তো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে জিরো। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন দুই নং প্রশ্নটির সমাধান করব। তো দুই নং প্রশ্নটি হচ্ছে one one zero zero one minus one zero one one. তো এটা প্রথমে যেটা আছে সেটা আগে উপরে লিখে নিব। তো one one zero zero one, তারপর দ্বিতীয় আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তো এটা ডান পাশে ওয়ান ছিল তো ডান পাশেটা আগে বসাবো, তারপর এখানে ওয়ান ছিল, তারপর হচ্ছে জিরো, তারপর ওয়ান। যেহেতু বিয়োগ করতে হবে তো এখানে বিয়োগ চিহ্ন বা মাইনাস চিহ্ন দিয়ে নিব। এখন হচ্ছে বিয়োগ করব। তো উপরে ছিল ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, তারপর উপরে ছিল জিরো, নিচে আসছে ওয়ান। তো জিরো যেহেতু ছোটো উপরেরটা, তো বাইনারির ভিত্তি ছিল টু, তো এই জিরোকে এখন টু ধরবো। টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, আর যেহেতু এই জিরোকে টু ধরেছি তাহলে হাতে থাকবে এক, একটা যাবে হচ্ছে নিচে, অর্থাৎ ওয়ানটা যাবে নিচে, তো নিচে আছে ওয়ান আর উপরে আছে জিরো, তাহলে উপরেরটা ছোটো, তো এটা বাইনারি ভিত্তি টু ছিল তো এখানে টু ধরবো। টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, আবার হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো ওয়ান আর ওয়ান হচ্ছে টু, আর এখানে যেহেতু আগে থেকে ওয়ান ছিল তার মানে ওয়ানটা ছোটো আর নিচে আছে টু, তো এই ওয়ানের সাথে ওই বাইনারি ভিত্তি যে টু ছিল যে টুটাও যোগ করবো, তো টু আর হচ্ছে এই ওয়ান, তাহলে হয় হচ্ছে থ্রি, অর্থাৎ উপরে থ্রি, থ্রি থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, যেহেতু উপরে ওয়ানকে টু ধরে মানে উপরে ওয়ানের সাথে ভিত্তি হিসেবে টু যোগ করেছিলাম, তাহলে হাতে আছে এক, ওয়ান যাবে হচ্ছে নিচের ঘরে, তো উপরে ওয়ান নিচে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে জিরো। তাহলে এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন তিন নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে তিন নং প্রশ্ন। তো প্রথমে এখানে যা ছিল সেটা আগে উঠাই নিব, one zero one zero zero one zero. তারপরে দ্বিতীয়তে যা আছে সেটা নিচে লিখব, তো ডান পাশ থেকে বসাবো। তো ওয়ান, তারপরে ছিল ওয়ান, পরে ছিল জিরো, তারপরে ওয়ান ওয়ান ওয়ান, তারপর একটা দাগ দিব, যেহেতু বিয়োগ করতে হবে তো এখানে বিয়োগ চিহ্ন দিব। তারপর হচ্ছে এখানে বিয়োগ করব, উপরে আছে টু জিরো, নিচে আছে ওয়ান, তো যেহেতু জিরো আছে তো বাইনারি ভিত্তি টু ছিল, তো জিরোটাকে এখন টু ধরবো। টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, যেহেতু জিরোকে টু ধরেছিলাম, জিরোর সাথে টুটা যোগ করেছিলাম, তো হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো ওয়ান আর হাতের ওয়ান হচ্ছে টু হয়, তো উপরেটা ছোটো, তো এই ওয়ানের সাথে বাইনারি ভিত্তি যে টু সেটা যোগ করব, তো টু আর ওয়ান যোগ করলে হয় থ্রি, তো উপরে হচ্ছে থ্রি, নিচে আছে টু, তো থ্রি থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান। আবার যেহেতু এখানে বাইনারি ভিত্তি টু যোগ করেছিলাম, তো হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো ওয়ান, আর এখানে যেহেতু যোগ করে ছোটো, তো এখানে টু যোগ করবো বাইনারি ভিত্তি, তো টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, হাতে আছে আবার এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে, তো ওয়ান ওয়ান হয় হচ্ছে টু, নিচে টু উপরে জিরো, তো এটা ছোটো, তো বাইনারি ভিত্তি টু যোগ করবো, তো টু থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, যেহেতু উপরেরটাকে আমরা টু ধরেছি, তো হাতে এক আছে, এক যাবে নিচের ঘরে টু, আর এখানে আছে ওয়ান, তো যেহেতু ছোটো তা তার সাথে বাইনারি ভিত্তি টু যোগ করবো, ওয়ান আর টু যোগ করলে থ্রি হয়, তো থ্রি থেকে টু বিয়োগ করলে হবে ওয়ান, হাতে আছে আবার এক, এক যাবে নিচের ঘরে, তো ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, এটা ছোটো, তো তার সাথে টু যোগ করবো, টু থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, তো হাতে আছে আবার এক, এক যাবে নিচের ঘরে, তো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে জিরো। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান।